তং নৌমি পরমাত্মানং সচ্চিদানন্দ বিগ্রহম। যার অবিদ্যা বিলাসের দ্বারা এ ভূত ভৌতিক প্রপঞ্চ সৃষ্টি লাভ করেছে, সেই সচ্চিদানন্দ পরমাত্মাকে প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি ঠাকুর মা স্বামীজির চরণে। উপস্থিত আছেন শ্রদ্ধেয় সন্ন্যাসীবৃন্দ, ভক্তমণ্ডলী, সকলের উদ্দেশ্যেই যথাযোগ্য প্রণাম, শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসা নিবেদন করি। কিছুক্ষণ আগেই আমার কাছ থেকে কিছু আবৃত্তি শুনেছেন, জানি না মানুষটা একই হবে, দৃষ্টিতে একই রকম হবে, কিন্তু উপস্থাপনা একটু ভিন্ন করার চেষ্টা করেছি। আমার সঙ্গে রয়েছেন আবহ সঙ্গীতে আর কেউ নন, স্বয়ং স্বামী ত্যাগরূপানন্দজি, যিনি আমাকে এখানে আসবার সুযোগ করে দিয়েছেন। তার প্রতি আমার কৃতজ্ঞতা অসংখ্য। রবীন্দ্রনাথের একটা আধ্যাত্মিক কবিতা, নৈবেদ্যের দশ নম্বর কবিতা। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পাবে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। যারা কথা বলে তাহারা বলুক, আমি কাহারেও করি না বিমুখ, তারা নাহি জানে ভরা আছে প্রাণ তব অকথিত বাণীতে। নীরবে নিয়ত রয়েছ আমার নীরব হৃদয় খানিতে। তোমারে লাগিয়া কারেও হে প্রভু পথ ছেড়ে দিতে বলিব না কভু, যত প্রেম আছে সব প্রেম মোরে তোমা পানে রবে টানিতে। সকলের প্রেমে রবে তব প্রেম আমার হৃদয় খানিতে। সবার সহিতে তোমার বাঁধন হেরি যেন সদা এ মোর সাধন, সবার সঙ্গে পারে যেন মনে তবু আরাধনা নিতে। সবার মিলনে তোমার মিলন জাগিবে হৃদয় খানিতে। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পাবে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে।
The cup, অনুবাদ করেছেন প্রণব রঞ্জন ঘোষ। পানপাত্র। এই তব পানপাত্র, তোমারই উদ্দেশ্যে সৃষ্টির উন্মেষ হতে এ পাত্র রচনা। জানি জানি এ পানীয় কাল কূট ঘোর, তোমারই মন্থিত সুরা, দূর অতীতের বাসনা বেদনা ভ্রান্তি যুগ যুগান্তের। দুর্গম দুঃসহ পন্থা এই তব পথ, প্রতিপদে অবিশ্রান্ত উপল সংঘাত, সে আমারই দান। দিয়েছে বন্ধুরে তব স্নিগ্ধ স্বচ্ছ পথখানি সানন্দ যাত্রার। তোমারই মতন সেও পাবে বক্ষে মোর পরম আশ্রয়। তোমারে চলিতে হবে এই পথ ধরে, এই নির্মম নিরানন্দ নিঃসঙ্গ সাধন আর কারো তরে নয়, এ শুধু তোমার। মোর বিশ্ব রচনায় আছে তারও স্থান। লও এই পান পাত্র, বুঝিতে বলিনি আমি কি অর্থ ইহার, শুধু চোখ বুঝে দেখো স্বরূপ আমার, শুধু চোখ বুঝে দেখো স্বরূপ আমার। স্বামীজির লেখা Hold on yet a while brave heart, অনুবাদ করেছেন ব্রহ্মচারী পূর্ণ চৈতন্য। ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হের বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে উঠে পুনঃ তারই সাথে সাথে, আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে। হও তবে ধীর স্থির বীর। জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথাও চঞ্চল, লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লই। কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল। আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত, কোটিদেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ। ধৈর্য ধর কিছুকাল হে বীর হৃদয়, কল্যাণের নাহিক বিলয়। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবু তারাই হেতা হন কর্ণধার। জনগণ তাহাদের বোঝে বহু পরে। চাহিও না কারো পানে, ধীরে লয়ে চলো। সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। সত্য হোক শিব হোক সকলই তোমার, সত্য হোক শিব হোক সকলই তোমার। খুব গরম, মন কষাকষি সকলের মধ্যে হয়, বাবা মার মধ্যে হয়, বন্ধুদের মধ্যে হয়, আত্মীয়ের মধ্যে হয়। তো সেটাই শেষ কথা নয়। আমাদের ঝগড়া করা এটা আমাদের অধিকার, আমাদের লাইসেন্স। কখন? যখন আমরা ভালোবাসতে পারি, তাকে বুকে জড়িয়ে ধরতে পারি। এই প্রেক্ষিতে আমার নিজেরই অপটু হাতের রচনা বন্ধুর ছাড়পত্র। বন্ধুর ছাড়পত্র। রোজ বিকেলে চড়াইগুলোর অকারণ চেঁচামেচি, সন্ধেবেলায় এক গাছেতেই ঘুমোয় কেমন কাছাকাছি, পাশাপাশি আছে বলেই দুই হাড়িতে ঠোকাঠুকি, ঢালের তোড়ে গড়িয়ে তেমনি আবার মুখোমুখি। খেলার মাঠে ঠেলাঠেলি, চোখে মুখে ছড়ায় ধুলো, মারামারির পাঞ্জা কষে হতচ্ছাড়া ছেলেগুলো। আবার যখন নাইতে নামে, গা ভিজিয়ে ঘাটে বসে, পাল্লা দিয়ে পাজিগুলোই এ ওর পিঠে সাবান ঘষে। কোথায় যেন ছেদ পড়েছে, জোর চলেছে কাড়াকাড়ি। চায়ের আসর তেমন জমলে নেউল যাচ্ছেন সাপের বাড়ি। তালের ছন্দ বেজায় ভালো, বেতাল কিছু যাচ্ছে হেরে। বেঁচেও গেল ইঁদুর ছানা, সিংহের নাকে পুচ্ছ নেড়ে। কায়দা যদি রপ্ত থাকে বুকের মধ্যে জড়িয়ে ধরার, ছাড়পত্র হাতের মুঠোয় আচ্ছা করে ঝগড়া করার। কায়দা যদি রপ্ত থাকে বুকের মধ্যে জড়িয়ে ধরার, ছাড়পত্র হাতের মুঠোয় আচ্ছা করে ঝগড়া করার।
এরপরে যাব, আমি বলেছি একটু বাচ্চারা কেউ কেউ আছে, ওদের কথা ভেবে ছোট্ট দুটো রচনা নির্বাচন করেছি। বলছি শিশু সাহিত্যিক ভবানী প্রসাদ ভবানী প্রসাদ মুখোপাধ্যায় আর ভবানী প্রসাদ মজুমদারের লেখা ছোট্ট দুটি ছড়া। একটা হলো, আমাদের ছোটবেলায়, ছোটবেলায় না, যখন কলেজে টলেজে পড়ি, অনেকেই আছে, বাসে কি পরিমাণ ভিড় হতো, উঠতে পারতাম না। একটা হাত থাকতো হ্যান্ডেলে আর পা থাকতো একটা চাকায় কিংবা পাদানিতে, এমনি করে ঝুলে ঝুলে চিড়ে চাপটা হয়ে আমরা কলেজে বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। সেদিন নেই। সেই কথা ভেবে ভিড়ের চাপে বারোসি বাসে চেপে হাওড়া থেকে বরিশা, বারোসি বাসে চেপে হাওড়া থেকে বরিশা, দারুণ ভিড়ে সঙ্গে ছিল আড়াই কিলো সরিষা। ধর্মতলায় পৌঁছে দেখি সে এক মজার খেল, ভিড়ের চাপে ঠোঙা ফেটে ঝরছে খাঁটি তেল, ভিড়ের চাপে ঠোঙা ফেটে ঝরছে খাঁটি তেল। আমাদের আছে, আমরা কিছু হলে বলি যে খুব ভুল কাজ করলে আমরা বলি এই ছাগলের মতো কাজ করছিস, ছাগলের কাণ্ড। হ্যাঁ, আমরা সব ভুল করি এরকম। এটাও তাই, ছাগলের কাণ্ড কিরকম দেখুন। ছাগলেতে কি না খায়, কি না বলে পাগলে। গতবার শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক গলা উলকে গপ করে গিলে ফেলে মরে পেট চুইকে। তারপরে ঘটল কি বলি দি সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চার রূপ দেখে হাসি প্রাণ খোলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উলে রে। আমি বস্তুত স্বীকার করতে দ্বিধা নেই, বাংলাদেশে একরকম উদ্বাস্তু। তো বাংলাদেশের কথা যখনই শুনি কিছু, বিশেষ করে খারাপ কথা হলে মনে ব্যথা পায়, দুঃখ পায়। আসলে বাংলাদেশকে এখনো তো ভালোবাসি আমরা অনেকেই, কিন্তু যা শুনছি পত্রপত্রিকায়, টিভিতে দেখছি, ব্যথা দেয়। সেই কথা ভেবেই একটা কবিতা আমার নিজেরই অপটু হাতের রচনা, কথা ছিল।
শ্যামল, শুনলাম নোয়াখালীতে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, হত্যা করেছে সকল পরিজন, আর তুমি আশ্রয়হীন ছুটে বেরিয়েছ হাত পেতে শুধু প্রাণ ভিক্ষার দাবিটুকু রেখে। অমল, পড়লাম চট্টগ্রামের অনেক মন্দির এখন ধ্বংসস্তূপ, সেই পোড়া ভিটেতে সন্ধ্যার দীপ জ্বালবারও অনুমতি পর্যন্ত নাই। বড় অপরাধী মনে হয় আজ, নিজেকে খুবই অসহায় লাগে, ক্ষমা চাইবার জায়গাটুকুও নেই। অথচ আমারও কথা ছিল ঘাতকের ছুরির সামনে মুষ্টিবদ্ধ হাতে তোমার পাশে থাকবার। আমারও কথা ছিল নরকগামী পাপিষ্ঠের কুৎসিত আস্ফালনের সামনে বুক চিতিয়ে দাঁড়াবার। আমারও কথা ছিল ভগ্নস্তূপের থেকে দধিচির অস্থি সংগ্রহ করবার। আমারও কথা ছিল পোড়া মন্দিরের ভাঙা সিঁড়িতে বসে অনর্গল গীতা পাঠ করবার। অথচ আমি কিছুই করিনি কিংবা কিছুই করতে পারিনি। ভীরু কাপুরুষের মতো পলাতক, শুধু নিজের প্রাণ পুটুলিটুকু সামলে এসেছি পালিয়ে, কাউকে কিছু না বলে স্বদেশ স্বজনকে একরকম প্রতারিত করে। এখন নিজেকে বড়ই অপরাধী মনে হয় যখন শুনি শ্যামল অমলরা ঠিকানাবিহীন ছুটে বেড়াচ্ছে এক এক জেলা থেকে অন্য অন্য জেলায়। বিজন কাকা ভয়ে ভয়ে গেছে শূন্য ভিটায়, ভট্টাচার্য মশাই শালগ্রাম শিলা লুকিয়ে রেখেছে খড়ের গাদায়, আর শেফালি কণ্ঠ চেপে মনে মনে পড়ে লক্ষ্মী দেবীর পাঁচালি। তখন ভাতের গড়াস মুখে উঠতে চায় না, বিছানার গদি ব্যঙ্গ করে হাসে, আত্মগ্লানির কঠিন চাবুক বড় কড়া হয়ে বসে বুকে পিঠে। বড়ই অপরাধী মনে হয় আজ, বড়ই অপরাধী। আমার আবেদন প্রায় শেষ হয়ে এসছে, আমার নিবেদন। আরেকটা কবিতা আমি এই সামনেই আসছে আমাদের ফার্স্ট জানুয়ারি, সেটাকে বাংলায় আমরা করে নিচ্ছি পয়লা জানুয়ারি। নববর্ষের শুভেচ্ছা জানাই আমার এই অপটু হাতের একটি ছোট্ট রচনা কবিতা দিয়ে। পয়লা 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 মূলত পয়লা বৈশাখ বা পয়লা জানুয়ারি, যেভাবে নিন না কেন।
আজকে আমার সবই নূতন, আলো কালো শত্রু সুজন, গতদিনের সকল কিছু পুরনো বুঝিবা ময়লা, আজ সকলই পয়লা। যারেই দেখি প্রথম তিনি, পুরনো তবু নতুন চিনি, বাড়ির মানুষ পথের বন্ধু দোকানি কিংবা গয়লা, আজ সকলই পয়লা। আজ যে বই আমার হাতে, নতুন দিনের গন্ধ তাতে, যে কবিতা লিখছি বসে সেই তো সিক্ত প্রথম রসে, গতদিনের সকল গাথা পুরনো কিংবা ময়লা, আজ সকলই পয়লা। এই বিকেলে দিঘির কাছে চেনা মানুষ দাঁড়িয়ে আছে, তবু তারে প্রথম পেলেম, সেই তো আবার প্রথম প্রেম। গতদিনের সকল কথা পুরনো বুঝিবা ময়লা, আজ সকলই পয়লা, আজ সকলই পয়লা। শেষ নিবেদন, নাসিক হইতে খুড়ার পত্র, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ তো অনেক রকম নিয়ে কাব্য রচনা করেছেন, তার সম্ভার অশেষ। তিনি একবার বাংলা হিন্দি মিশিয়ে একটা কবিতা মতো লিখেছেন, এখন চিঠি বলা যায়। সেটা হলো, তখন রবীন্দ্রনাথের এক দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি নাসিকে আছেন, রবীন্দ্রনাথ সে নাসিকে আছেন, আর তার ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুর কলকাতায় ফিরে এসেছেন মায়ের সঙ্গে। আর সেখানে আছেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, তার মেয়ে ইন্দিরা দেবী এবং রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ এই সুরেন্দ্রনাথকে একটা চিঠি লিখেছেন। সুরেন্দ্রনাথ হলেন রবীন্দ্রনাথের ভ্রাতুষ্পুত্র, রবীন্দ্রনাথ খুড়া, নাসিক হইতে খুড়ার পত্র। সেখানে দু একটা শব্দ আছে, সেখানে মানে রবীন্দ্র রবীন্দ্রনাথ নিজেই করে দিয়েছেন বোধহয়। সেটা হলো টাপল, টাপল, টাপল। টাপল মানে হলো চিঠির ডাক, চিঠি আসেনি। আর সুরেন বাবু মানে সুরেন্দ্রনাথ ঠাকুর, বহিন মানে বহিন উল্লেখ আছে ইন্দিরা দেবী, আর সাহেব জজ সাহেব তখন তিনি হলেন অগ্রজ সত্যেন্দ্রনাথ ঠাকুর। নাসিক হইতে খুড়ার পত্র। कलकत्ता में चला गयो रे सुरेन बाबू मेरा, सुरेन बाबू आसल बाबू सकल बाबू को सेरा, खुड़ा साहब को काय को नहीं पतिया भेजो बादशाह, महीना भर कुछ खबर मिले ना ये तो नहीं अच्छा। टापल टापल कहा टपल रे कपाल हमारा मंदो, सकाल बेलाते नहीं मिलता टपाल का नाम गंधो। घर को जाके काय को बाबा तुमसे हमसे फरकत, दो चार कलम लिख देवांगा इसमें क्या है हरकत।
প্রবাস को एक सीमा पर हम बैठ के आছি একলা, সুরি বাবা को वास्ते आँख से बहुत पानी निकला। সর্বদা মন কেমন করতা, কেঁদে উঠতা হৃদয়, ভাত খাতা স্কুল जाता सुरेन बाबू निर्दय। মন কা দুঃখে হু হু করকে নিকলে হিন্দুস্থানি, অসম্পূর্ণ ঠেকতা কানে বাঙালা কো জবানি। মেরা ऊपर जुल्म करता तेरी बहन भाई, की करेंगे কোথায় जाएंगे ভেবে নাহি পাই। बहुत जोर से गाल टिपता दोनों अंगुली देके, बिलाती एक पैनी बजना बजाता थेके थेके। कभी कभी निकट आके ठोट में चिमटे काटता, कांची लेकर कोकरा कोकरा চুলগুলো সব ছাড়তা। জজ সাহেব কুছ বলতা नहीं, রক্ষা করবে কেটা, কাহা গায়রে কাহা গায়রে জজ সাহেব কি বেটা। गाड़ी चढ़ के लाठिन पड़ के तुम तो जाता स्किल, ठोटे नाके चिमटी खाके हमारा बहुत मुश्किल। এদিকে আবার পার্টি होता, खेलने को भी जाता, जिम खाना में हिमशिम एवं थोड़ा बिस्कुट खाता। तुम छड़ा कोई समझे ना तो हमारा दुरवस्था, बहन तेरी बहुत मेरी खिलखिल करके हंसता। চিঠি লিখিও, মাকে দিও বহুত বহুত সেলাম। আজকের মতো তবে বাবা বিদায় হকে গেলাম। আজকের মতে তবে বাবা বিদায় হকে গেলাম।